বলো না হাতটি ধরে।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় তারকা জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্তের সিনেমা মানেই হিট। পর্দায় তাদের দেখার জন্য মুখিয়ে থাকেন দর্শকরা। কেরিয়ারে একসঙ্গে বহু সিনেমায় জুটি বেঁধে অভিনয় করে দর্শক মাতিয়েছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। আবারও পর্দা মাতাতে আসছেন এই জুটি। তবে সিনেমায় নয়, এবার বিজ্ঞাপনে একসঙ্গে পর্দায় ধরা দেবেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। এক বিজ্ঞাপনী সংস্থা রান্নার তেলের প্রচারে কাজ করবেন তারা। বিজ্ঞাপনে ইলিশ চিংড়ি রাঁধবেন এই জুটি। গণমাধ্যমের সূত্র অনুসারে টেকনিশিয়ানস স্টুডিওতে বিজ্ঞাপনটির জন্য সেট তৈরি শুরু হয়েছে। নব্বইয়ের দশকের মাঝামাঝি প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির সফর শুরু হয়। তাদের প্রথম সিনেমাই ছিল সুপারহিট। এরপর একে একে মায়ের বাঁধন, বাবা কেন চাকর, স্বামীর ঘর, মনের মানুষ সহ অনেক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন দুজনে। তবে শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুক্তির পর অনেকদিন একসঙ্গে কাজ করেননি তারা। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে মুক্তি পায় ঋতুপর্ণা প্রসেনজিৎ অভিনীত প্রাক্তন। পরে কৌশিক গঙ্গোপাধ্যায় তৈরি করেছিলেন দৃষ্টিকোণ, আলাদা গল্প আলাদা চরিত্র। সম্প্রতি কৌশিক গঙ্গোপাধ্যায়ের অযোগ্য দিয়ে প্রমাণ দিলেন তারা এখনও টলিউডের সুযোগ্য ও সুপারহিট জুটি। এবার প্রথমবারের মতো বিজ্ঞাপনে আসছেন দুজনে।